আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে কথায় কথায় ইংরেজি, হ্যাঁ ইংরেজি না না বাংরেজি না, ইংরেজি, ইংলিশ, বাংলিশ না। আসুন না আমরা একটু প্র্যাকটিস করি। এই যে প্র্যাকটিস পদ্ধতিতে আমরা গ্রামাটিক্যাল টার্ম অ্যান্ড পয়েন্টসের ব্যাপারে যাব না, কারণ গ্রামার নিয়ে কথা বলা দরকার নেই, বাট গ্রামার ব্যবহার করব। একটু দেখি, আমরা এই বোর্ডে এখানে ছাব্বিশটা ভার্ব লেখা আছে। কতগুলো ভার্ব?
ছাব্বিশটা।
ছাব্বিশটা। আমরা এখানে একটা সাবজেক্ট দিয়েছি আই। আমাদের প্র্যাকটিস পদ্ধতি হলো আই এর সাথে একটা ভার্ব নিব। I by একটা বাক্য হয়ে গেল, I build আরেকটা বাক্য, I Cry আরেকটা বাক্য। এইভাবে আই এর সাথে যদি ছাব্বিশটা ভার্ব ব্যবহার করি ছাব্বিশটা বাক্য হয়ে যাবে। তাহলে আমরা আগে ছাব্বিশটা বাক্য প্র্যাকটিস করে নেই। I buy, I build, I cry, I come.
আমি কিনি, আমি নির্মাণ করি, আমি কান্না করি, আমি আসি।
প্রিয় শিক্ষার্থী, আপনি চুপ করে আছেন কেন? আপনি আমার সাথে প্র্যাকটিস করুন। ও যেমন বাংলা বলছে, আমি ইংরেজি বলার সাথে সাথে আপনি ইংরেজি বলতে শুরু, বাংলা বলতে শুরু করুন।
জি sir.
I buy, I build, I cry, I come, I catch, I go, I get, I give, I write, I read, I drink, I drive.
আমি কিনি, আমি নির্মাণ করি, আমি ধরি, আমি আসি, আমি ধরি, আমি যাই, আমি পাই, আমি দেই, আমি লিখি, আমি পড়ি, আমি পানি পান করি, আমি চালাই।
প্রিয় শিক্ষার্থী, আপনি প্র্যাকটিস করবেন কিভাবে জানেন? আপনি একটা আই মনে করেন সাবজেক্ট I নিলেন, এরপরে একটা করে ভার্ব নেবেন। ভার্ব নিয়ে এইভাবে আপনি অনেকক্ষণ প্র্যাকটিস করেন না। I buy, I go, I build, I write, I draw, I drive, I ride, I fight, I drink, I think, I imagine, I plan. I দিয়ে বলা শেষ হলে কি করব? We.
G sir.
এবার উই দিয়ে বলেন, একটু সামনে আসো, উই দিয়ে বলেন।
জি স্যার।
হ্যাঁ, উই দিয়ে বলা শেষ, এবার ইউ দিয়ে, তারপর হি, শি, দে। এভাবে আপনি যদি সবগুলো সাবজেক্ট দিয়ে বলেন তাহলে কেমন হবে এবার একটু দেখেন। I buy, we buy, you buy, they buy, he buys, she buys, they build, I build, we build, you build, he catches, he understands, they try, they swim, they go, they buy, they write.
আমি কিনি, আমরা কিনি, তুমি কেন, তারা কেনে, সে কেনে, কেনে, তার সে কেনে, তারা নির্মাণ করে, আমি নির্মাণ করি, আমার নির্মাণ করি, তুমি নির্মাণ করো, সে ধরে, সে বোঝে, তারা চেষ্টা করে, তারা সাঁতার কাটে, তারা যায়, তারা কেনে, তারা লেখে।
প্রিয় শিক্ষার্থী, পদ্ধতিটা আবার বলে দিচ্ছি। পদ্ধতি হচ্ছে প্রথমে একটা সাবজেক্ট I দিয়ে অনেকগুলো ভার্ব বলবেন, তারপর উই দিয়ে অনেকগুলো verb, you, he, she, they, এইভাবে পর্যায়ক্রমে সবগুলো ভার্ব দিয়ে বলার পর এবার আপনি প্রশ্নবোধক প্র্যাকটিস করবেন। প্রশ্নবোধক করতে হলে নিশ্চয়ই আই এর আগে ডু ব্যবহার করব।
জি sir.
Do I by, আমি কি কিনি? এই do I by, এবার বাই পরিবর্তন করে করে সবগুলো ভার্ব ব্যবহার করুন। ওকে, Do I buy, do I build, do I cry, do I come, do I catch, do I go, do I get, do I give, do I write, do I read.
জি sir. আমি কি কিনি, আমি কি নির্মাণ করি, আমি কি কান্না করি, আমি কি আসি, আমি কি ধরি, আমি কি যাই, আমি কি পাই, আমি কি দেই, আমি কি লিখি, আমি কি পড়ি।
আই দিয়ে বলার পর আপনি আই এর জায়গায় we, you, যখন হি আনবেন তখন ডাজ অথবা দে।
জি স্যার।
আচ্ছা, আমরা আমাদের প্রশ্নবোধক করতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা আবার নেগেটিভে চলে যাই। নেগেটিভ করতে হলে আই এর পরে don't, don't, তারপরে বাই। হ্যাঁ, I don't buy, আমি কিনি না।
জি sir.
I don't buy, I don't build, I don't cry, I don't come, I don't catch, I don't go, I don't get, I don't give.
আমি কিনি না। আমি নির্মাণ করি না। আমি কান্না করি না। আমি আসি না। আমি ধরি না। আমি যাই না। আমি পাই না। আমি দেই না।
এবার I don't, এরপর we, you, আর যখনই হি দেবেন ডোন্ট না দিয়ে ডাজন্ট, নাকি?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা যদি প্রশ্নবোধক না বোধক একসাথে করি, ডোন্ট আগে নিয়ে আসবো।
জি sir.
Don't I by, আমি কি কিনি না? তাহলে don't I buy, Don't I build, Don't I cry, Don't I come, Don't I catch, Don't I go, Don't I get, Don't I give, Don't I write.
আমি কি কিনি না? আমি কি নির্মাণ করি না? আমি কি কান্না করি না? আমি কি আসি না? আমি কি ধরি না? আমি কি যাই না? আমি কি পাই না? আমি কি দেই না? আমি কি লিখি না?
প্রিয় শিক্ষার্থী, ডোন্টের পরে আই, আবার we, you, R he she দিলে তো ডাজন্ট। তাহলে আমরা ইতিমধ্যেই দেখুন প্রিয় শিক্ষার্থী, এই বোর্ডে ছাব্বিশটা ভার্ব আছে। I, we, you, he, she দিয়ে দিয়ে ছয়টা সাবজেক্ট, ছয়টা সাবজেক্ট দিয়ে যদি ছাব্বিশটা ভার্ব প্র্যাকটিস করি তাহলে একশো চব্বিশটা বাক্য হয়ে গেল। এটার হাবোধকে একশো চব্বিশ, প্রশ্নবোধকে
একশো চব্বিশ।
একশো চব্বিশ নয়, একশো ছাপ্পান্ন, ছয় ছাব্বিশ একশো ছাপ্পান্ন।
জি স্যার। ছাপ্পান্ন।
তাহলে হাবোধকে একশো ছাপ্পান্ন, প্রশ্নবোধকে একশো ছাপ্পান্ন, না বোধকে একশো ছাপ্পান্ন, প্রশ্নবোধক না বোধকে একশো ছাপ্পান্ন। তাহলে টোটাল চারটা ফরম্যাটে ছয়শো চব্বিশটা বাক্য কিন্তু প্র্যাকটিস হয়ে গেল। আর আপনি যদি ছাব্বিশের জায়গায় ভার্ব আপনি পঞ্চাশটা করেন তাহলে আপনার কি হবে, চারটা ফরম্যাটে এক হাজার বাক্য মুহূর্তেই প্র্যাকটিস হয়ে যাবে। আমরা এবার ওলট পালট করে একটু প্র্যাকটিস করে তো, I buy, Do I buy, They buy, Don't they buy, Don't they believe, I don't believe, Do you believe, Do you go, Do you write, They don't write, They don't fight, They don't catch.
জি sir. আমি কিনি। আমি কি কিনি? তারা কেনে। তারা কি কেনে না? তারা কি বিশ্বাস করে না? আমি বিশ্বাস করি না। তুমি কি বিশ্বাস করো? তুমি কি যাও? তুমি কি লেখো? তারা লেখে না। তারা যুদ্ধ করে না। তারা ধরে না।
প্রিয় শিক্ষার্থী, প্র্যাকটিস এমন একটা ব্যাপার, দেখুন আমার এই ভিডিও দেখে যে কেউ মনে করবে স্যারের চাইতে ছাত্র বেশি এক্সপার্ট, কারণ তার পারফরমেন্স, তার প্র্যাকটিস, তার বাক্য চয়ন, শব্দের ধারণ কিন্তু অসাধারণ। তাহলে আপনিও প্র্যাকটিস করুন, আর পর্যাপ্ত প্র্যাকটিস করলেই ইংরেজি আপনার ঘরের দরজা টাক টাক করে কড়া নেড়ে বলবে, বন্ধু আমি এসেছি, আমায় গ্রহণ করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।